হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ইউটিউব ব্লগ ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে বুঝে গেছেন বন্ধুরা আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। চলে এসেছি Kankinara মাদ্রাল হনুমান মন্দির। এই মন্দিরে আসতে হলে যারা শিয়ালদা বা হাওড়া শাখা থেকে ট্রেনে আসবেন তাদের Kankinara নামতে হবে। আর যারা বর্ধমান ও নদিয়া শাখা থেকে আসবেন Kankinara স্টেশন থেকে নেমে ব্রিজে উঠে টোটো চালককে বলতে হবে হনুমান মন্দির যাব। পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেবে। মন্দির খোলা থাকে সকাল নটা থেকে ছটা পর্যন্ত। এই মন্দির ঢুকতে ফার্স্টে গণেশ মন্দির, বাঁদিকে ফুলের বাগান আছে আর পাশে একটা ঝিল আছে। হনুমান মন্দিরের বাঁদিকে গেট দিয়ে ঢুকেই বাচ্চাদের একটা ছোট্ট পার্ক আছে। পার্কের রাস্তা সিধা গেলে মন্দিরের গর্ভগৃহ। এই গর্ভগৃহ এত সুন্দর বন্ধুরা, গর্ভগৃহ থেকে বেরিয়ে পার্কের দিকে এসে আবার একটা ওপরে ওঠার দিকে ওঠার সিঁড়ি আছে, সিঁড়ি পাবেন। ওপরে উঠে ডান দিকে রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরের হাতের কাজগুলো এত সুন্দর, কোনো তুলনা হয় না বন্ধুরা। রাধাকৃষ্ণ মন্দির থেকে বেরিয়ে এসে সিধা বড় মন্দির। এই মন্দিরটার নাম হলো অন্নপূর্ণা মন্দির। এই মন্দিরের নিচে শিব মন্দিরটা। এই সিঁড়ি দিয়ে উঠেই উঠেই অন্নপূর্ণা মন্দির। এই মন্দিরের চারপাশটা এত সুন্দর যা বলার কোনো ভাষাই নেই। আজ মন্দিরে পুজো আছে। এখানকার হনুমান ঠাকুরটা মাটি থেকে দশ ফুট নিচে ভূগর্ভে শোয়ানো আছে। ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখুন। হনুমান মন্দিরের বাঁদিকে গেট দিয়ে ঢুকে গেলেই সিধা এলে বাচ্চাদের ছোট্ট পার্ক মতন রয়েছে, একটা স্লিপ আছে, দোলনা আছে। এই রাস্তাটা সিধা গেলে শিব মন্দিরের গর্ভগৃহ।
এখান দিয়ে সিধা চলে গেলে শিব মন্দিরের গর্ভগৃহটা। দেখুন বন্ধুরা, কি সুন্দর গর্ভগৃহটা, যে অতুলনীয়। দেখুন বন্ধুরা, কি সুন্দর অপূর্ব জায়গা, আপনারা এসে ঘুরে যান বন্ধুরা। এই মন্দিরের ওপরে রয়েছে অন্নপূর্ণা মন্দির। দেখুন বন্ধুরা, কি সুন্দর জায়গাটা। এই মন্দির থেকে বেরিয়ে এসে বাঁদিকে ছোট সিঁড়ি দিয়ে উঠে ওপরের দিকে উঠে ডান দিকে হলো রাধাকৃষ্ণ মন্দির, বাঁদিকে হলো অন্নপূর্ণা মন্দির। বন্ধুরা।
এটা হলো রাধাকৃষ্ণ মন্দির। দেখুন বন্ধুরা, কি সুন্দর অপূর্ব জায়গা। দেখুন রাধাকৃষ্ণ মন্দির থেকে বাইরে এসে এলে অন্নপূর্ণা মন্দিরটা, ওই যে বড় মন্দিরটা হলো অন্নপূর্ণা মন্দির, ওর নিচে হলো শিবলিঙ্গটা, যেটা আপনারা এইমাত্র গর্ভগৃহে দেখলেন। এই মন্দিরের চারপাশটা খুব সুন্দর বন্ধুরা, আপনাদের এলে খুব ভালো লাগবে এখানে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে হলে এই চ্যানেলের সাথে থাকবেন। বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি এক্ষুনি করে ফেলুন।